কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? এ মাছ, বি মাংস, সি ডাল, ডি সবজি। সঠিক উত্তর ডাল। কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? এ পেঁপে, বি শসা, সি গাজর, ডি টমেটো। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। সঠিক উত্তরটি হলো গাজর। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? এ তুলসী পাতা, বি লেবু পাতা, সি নিম পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। একটি ময়ূরের লেজে কয়টি পালক থাকে? এ 25টি, বি 20টি, সি 18টি, ডি 17টি। সঠিক উত্তর 18টি। কোন গাছের ফল বা ফুল খেলে মানুষ পাগল হয়ে যায়? এ ধুতরো, বি গোলাপ, সি অ্যালোভেরা, ডি সূর্যমুখী। সঠিক উত্তরটি হল গোলাপ।
বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলের প্রথম হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।